আমরা এখন যে পয়েন্টটিতে এসেছি এটি হচ্ছে কক্সবাজার লাবণী পয়েন্টের যে ঝিনুক মার্কেট, ঝিনুক মার্কেট, যেখানে একসময় ঝিনুকের বিভিন্ন সামগ্রী এবং তৈজসপত্র বিক্রি করা হতো। তো আমরা আজকে ঝিনুক মার্কেটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটি হচ্ছে হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল সামনে, যেটি লাবণী রুট আছে। তো এটা হচ্ছে ঝিনুক মার্কেট। তো আমরা প্রথমে ঢুকছি, অনেকগুলো দোকান দোকান আমরা দেখতে পাচ্ছি, বাহারি অনেক কিছু এখানে পাওয়া যায়। তো এটা কিন্তু একেবারেই বিচের সামনে। এখানে কিন্তু অনেক পালসের মালা আছে। দর্শক, আপনাদেরকে বিভিন্ন পালস এবং বার্মিজ যে সব আচারের দোকান, এগুলো কিন্তু আমি দেখাচ্ছি। সে সাথে এখানে বাইরেও কিন্তু পাওয়া যায়, দেখাই। তো ব্যান্ডে মামা ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
এগুলোতে কি নাম লেখা যায় শামুকে না?
সবগুলোতে যায়।
এখানে কিন্তু সব ধরনের, যারা যারা কক্সবাজার আসবেন এখান থেকে নিতে পারেন। এখানে কিন্তু যে শামুকে আপনি পাথর কেটে নাম লেখাতে পারবেন। বিশেষ করে পালস, যারা মুক্তার মালা এবং ঝিনুকের যে মালা, সেই মালাগুলো কিন্তু এই পয়েন্টে বেশি পাওয়া যায়। আমি কিছু আপনাদেরকে ঝিনুক দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর সামুদ্রিক শৈবাল, সমুদ্র তলদেশে যে পাথরগুলো থাকে, এগুলো হচ্ছে সিনাই। আমরা এখন একেবারে চলে এসেছি সমুদ্রের তীরবর্তী যে ঝিনুক মার্কেট লাবণী পয়েন্টে। তো এখন আমরা সমুদ্রের দিকে যাব। মার্কেটটি কিন্তু খুবই জনপ্রিয় এবং অনেক পুরাতন, অনেক পর্যটক এখানে আসে ছুটির দিনে। আজকে সাপ্তাহিক শনিবার, ছুটির দিন। তো সকাল এগারোটা বাজে এখন। তো আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি পর্যটকরা আসছে কেনাকাটার জন্য। তো আমরা এখন লাবণী পয়েন্ট যে সমুদ্র সৈকত আছে সেই সমুদ্র সৈকতে যাব। আমরা কিন্তু সমুদ্র বালুর তীরে চলে এসেছি।
কক্সবাজার বালুর তীরে কিন্তু প্রচুর গরু পাওয়া যায়, যেগুলোতে কোনো রশি লাগানো থাকে না। এভাবেই কিন্তু তারা এখানে রোদ নেয় এই গরুগুলো। আমি বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি, তো বিশেষ করে এখানে দেখছি যে গরুর মধ্যে কোনো দড়ি লাগানো হয় না, গলায় ছেড়ে দেওয়া হয়, তারা আবার দিন শেষে এখানেই থাকে, এদিক দিয়ে ঘুরে। আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে যে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে। তো এখন লাবণী পয়েন্টে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে অনেক লোক সমাগম, অনেক বড় বড় ঘোড়া দেখতে পাচ্ছি। মানুষ আজকে মনে হয় একটু বেশি মনে হচ্ছে, প্রচুর মানুষ, বাচ্চারা, নারী পুরুষ সবাই কিন্তু আছে। তো সবাই কিন্তু খুব এনজয় করছে। আমি দেখাই আপনাদেরকে। এখন তো বাটার টাইম চলছে, যখন জোয়ার আসবে তখন পানি চলে আসবে। তো এই হচ্ছে কক্সবাজার লাবণী পয়েন্ট। আর এই যে পিছনটা হচ্ছে জলতরঙ্গ যে হোটেল আছে আর্মির। খুবই সুন্দর লাগছে পরিবেশটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে আমার ভিডিওটি কেমন লাগছে। অনেক সুন্দর সুন্দর ঘোড়া, আপনারা অবশ্যই ভ্রমণ করবেন কক্সবাজারে এসে, খুবই ভালো লাগবে। তো প্রচুর রোদ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, অনেক রোদ, সকালে যে মিষ্টি রোদ, বাচ্চারা খেলাধুলা করছে এখানে। তো আমরাও এসেছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে যে কক্সবাজার দেখতে কী রকম, এখানের যে আনাচে কানাচে কী আছে, তাই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি আর কি। তো অবশ্যই ভালো থাকবেন, কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা কি দেখতে চান।